আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হারুনুর রশিদ, ইনস্ট্রাক্টর ড্রাইভিং, বর্তমানে কর্মরত আছি বাংলাদেশ জার্মান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে। আজকে আমরা যে পার্ট নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রাইট হ্যান্ড ড্রাইভ। যেহেতু রাইট হ্যান্ড ড্রাইভ ইউরোপ এবং আমেরিকা এবং আরব কান্ট্রিগুলোতে রাইট হ্যান্ড ড্রাইভ থাকে, আমাদের বাংলাদেশে মূলত লেফট হ্যান্ড ড্রাইভ হয়। তো আমরা এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। তো আমরা এখনই শুরু করতে চাচ্ছি। প্রথমে এটা স্টার্ট করো। ওকে, আমাদের স্টার্ট হয়ে গেছে। আর রাইট হ্যান্ড ড্রাইভে একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে স্টিয়ারিং হুইলটা মূলত বাম পাশে থাকে, চলতে হবে আমাদেরকে ডান দিকে। আর বাংলাদেশের সিস্টেম হচ্ছে যে আমরা যদি বাম পাশে স্টিয়ারিং থাকবে চলতে হবে, ডান পাশে স্টিয়ারিং থাকবে, বাম পাশে আমাদেরকে মূলত চলতে হয়। তো গাড়ির প্রসিডিওর চালানোর প্রক্রিয়াটা প্রায় সেমই, ঠিক আছে? তাহলে আমরা স্টার্ট করি। প্রথমে ফুল ক্লাচ ধরে 1 নম্বর গিয়ার শিফট, হ্যাঁ 1 নম্বর গিয়ার শিফট, হ্যাঁ আজ করা আছে, যাও আস্তে আস্তে করে গাড়িটা আগাও, অ্যাক্সেলেটর। বিশেষ করে বাইরের কান্ট্রিগুলোতে, আমাদের ইউরোপ বা বিভিন্ন দেশগুলোর মধ্যে, সেখানে আমাদেরকে রাইট হ্যান্ড ড্রাইভ করানো হয়। মূলত সিমুলেটরটা আমরা এখানে ছাত্রদেরকে ট্রেনিংয়ের যে একটা ধারণা মূল গাড়িতে যাওয়ার আগে তাদেরকে আমরা সেই ধারণাটা মূলত দিয়ে দিই, যাতে করে তারা গাড়িতে গিয়ে সেই ভুলগুলো যেন না করে। অনেকে প্রশ্ন করেছেন যে আসলে আমরা এখান থেকে শিখে কি গাড়ি চালাতে পারবে কিনা। আসলে এটা একটা বেসিক ধারণার জন্য মূলত আমরা সিমুলেটর ড্রাইভ দিয়ে থাকি। এছাড়া ছাত্রদের যেই ভুলগুলো আছে সেই ভুলগুলো আমরা চেষ্টা করি এখান থেকে রিমুভ করে দেওয়ার জন্য। তো আমরা এখন দেখবো রাইট হ্যান্ড ড্রাইভ, দেখতেছেন এখন রাইট হ্যান্ড ড্রাইভ চলছে। আর আমাদের দেশ বিদেশ ড্রাইভিং প্রশিক্ষণ শীর্ষক প্রকল্পে ম্যাক্সিমাম ছাত্ররাই মূলত প্রবাসগামী, প্রবাসে যাওয়ার চিন্তাধারাই বেশি তাদের। এই জন্যই মূলত তাদেরকে দুই ধরনের ড্রাইভই মূলত আমরা দেখিয়ে দেই, যাতে করে তারা ভবিষ্যতে এই জিনিসটা কাজে লাগাতে পারে। আর আমাদের অফিসের লোকেশন হচ্ছে মিরপুর 2, বাংলাদেশ জার্মান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। এখানে আসলে প্রত্যেক 3 মাস অন্তর অন্তর এই ব্যাচগুলো চলমান থাকে। গিয়ে শিফট করো, ওইদিকে তাকিয়ে, ওইদিকে তাকিয়ে, নিচের দিকে তাকানো যাবে, ইয়েতে তাকানো যাবে না, হ্যাঁ সামনে তাকিয়ে গিয়ে শিফট করতে হবে। অ্যাক্সেলেটর, আমরা যখন গিয়ার শিফট করবো তখন ইয়ের দিকে তাকানো যাবে না, ঠিক আছে? হ্যাঁ, আমাদের এখানে আইকন আছে, এই আইকনগুলোর ভিতরে আমরা দেখতে পাচ্ছি। এখন 4 নম্বর গিয়ারে গাড়ি চলছে। হ্যাঁ, মোড়ে আসলে একটু হালকা গতি কমাই দিতে হয়।
জি স্যার।
হ্যাঁ, অবশ্যই গাড়ি চালানোর সময় আমাদের স্পিড এবং গাড়ি গতি, পার্শ্ববর্তী গাড়ির ইয়ে সব কিছু আমাদেরকে খেয়াল রাখতে হবে, যাতে করে আমাদের speed controlling, clutch brake adjusting এগুলো ঠিক রাখতে হবে। সামনে গিয়ে আমরা ব্রেক করব, যেহেতু ট্রাফিক সিগন্যাল আছে। হ্যাঁ, ব্রেক দিয়ে গাড়ি কমিয়ে তারপরে ক্লাচ ধরে ব্রেক, ব্রেক, ফুল ব্রেক। যাও, ইয়ে ছাড়ো, অ্যাক্সেলেটর ছাড়ো। হ্যাঁ, অ্যাক্সেলেটর, আস্তে আস্তে অ্যাক্সেলেটর দাও।
স্যার।
এটা কিন্তু ভুল হলো আমাদেরকে, ঠিক আছে?
জি স্যার।
কারণ হচ্ছে আমি যখন ব্রেক বলেছি সাথে সাথে ব্রেক করে ফেলতে হবে। হ্যাঁ
ব্রেক ধরেছি, ফুল ব্রেক ধরে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ব্রেকটা ফুল হয় না, কারণ কতটুকু ব্রেক হয় কতটুকু ইয়ে হবে আমরা এই যে এখানে দেখতে পাবো, ঠিক আছে? হ্যাঁ, আবারও আমরা গাড়িটাকে থামাই, পার্ক করি। এক পাশে পার্ক করো গাড়িটাকে, স্পিডে পার্ক করো না, অ্যাক্সেলেটর ছাড়ুন। হ্যাঁ, আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে ব্রেক, হ্যাঁ ক্লাচ ধরে ব্রেক, নিউট্রাল। এই সিস্টেমে মূলত আমরা যদি ড্রাইভ করতে পারি তাহলে আশা করা যায় আমাদের ভালো কিছু হবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।